প্যারাডক্সিক্যাল জিনাত ইয়ারি থেকে আপনি লিখেছেন, আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনাহ নয়, শুধু মাকরুহ। এ ব্যাপারে আপনি কিছু বলুন, আপনার আলোচনা শুনে তাকে ধূমপান থেকে বিরত রাখার চেষ্টা করব। দেখুন, সিগারেট খাওয়া বা ধূমপান করা এটা নিষিদ্ধ। আমাদের দেশের ওলামা ইকরাম মাকরুহ বলেন, কিন্তু আরব ওলামা ইকরাম এটাকে হারাম বলেন। আরবিয়ান স্কলাররা এটাকে হারাম বলেন। এর অন্যতম কারণ হলো যে এটি মানুষের জন্য ক্ষতিকর। আল্লাহ বলেছেন, লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। অতএব নিজেকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া, নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া, নিরেট ক্ষতি যেটাতে, এরকম কিছু গ্রহণ করানোর জন্য গুনাহের কথা। তাছাড়া ধোঁয়া এটা কোনো পান করার বস্তু নয়, বরং এটি জাহান্নামীদের শাস্তি দেওয়ার একটা মাধ্যম। এটা দিয়ে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। বিধায় এটাকে উপভোগ করা বা এটাকে ইচ্ছাকৃতভাবে আপনার এটাকে পানীয় বানানো, সেই সাথে এটার কারণে মুখে প্রচণ্ড রকমের দুর্গন্ধ হয় ইত্যাদি নানা কারণে আরব উলামা কেরাম এটাকে হারাম বলেন। আর মাকরুহ যে বলা হয়, এর মাকরুহ মানে এই না যে এটা করা যাবে, না করা উত্তম, ব্যাপারটা এরকম না। এটা করাটা গুনাহ, মাকরুহ মানেও গুনাহ। হয়তো যারা মাকরুহ বলেছেন সে সমস্ত ওলামা কেরামের মতে এটি কাবিরা গুনাহ নয়, কিন্তু এটাও গুনাহ, এটাও এর কারণে আপনার আমলনামাতে গুনাহ লেখা হবে। তাছাড়া কিছু কিছু গুনাহ আছে, কিছু কিছু পাপ আছে যে পাপের বহুমুখী ক্ষতি আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাতাআযাল মালাইকাতু বিমা ইয়াতাআযা বিহি বনু আদম, মানুষরা যে সমস্ত কিছু কারণে কষ্ট পায়, ফেরেশতারা সেসব বিষয়ের কারণে কষ্ট পায়। বিধায় আপনি যখন এই ধূমপান করবেন, আপনার মুখে দুর্গন্ধ হবে, এর কারণে ফেরেশতারা কিন্তু কষ্ট পায়। আপনি মসজিদে যান অথবা যেখানে যান, ফেরেশতা সর্বত্র থাকে, এর বহুবিধ ক্ষতি আছে। বিধায় একজন ইমানদার তার রুচি আরো সুন্দর, আরো উন্নত হওয়ার কথা। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।